স্যারের কথা বলি আমার দিলের মধ্যে এমন লাগা লাগছে, সারা দুনিয়া ট্রিটমেন্ট চিকিৎসা সব দিল থেকে বাইরে হয়ে গেছে। টেস্ট ছাড়া, ওষুধপত্র ছাড়া, হ্যাঁ, সে একদম সুস্থ হয়ে যেতেছে। এটা অলৌকিক, ইসলাম যেরকম একটা অলৌকিক।
পাটা পছন্দ ছিল, ফসল সেলুলাইটিস বলে, সেলুলাইটিস। এখন সবাই দেখেন পা পুরো শুকিয়ে গেছে এখন।
ইয়া, পাউডার
দেখেন এখন পুরো শুকিয়ে গেছে। হ্যাঁ, পুরানো পুরোটা পাটা ফুলে পুরাটা আপনার পছন্দ ছিল। এটাকে বলে এই ডায়াবেটিসের ক্ষেত্রে এগুলো পা কেটে ফেলে প্রথমে কি এ পর্যন্ত, পরে
স্ট্রোক করার পরে একেবারে হাত পা সব অবশ হয়ে গেছে, মানে বিছানায় মানে অক্সিজেন লাগাই আছে, কোনো কথা এক সপ্তাহ কোনো খাবার হয় না, মানে মুখে যে কোনো কথাই ছিল না, এই আমার পুরাটাই গেছে, পুরাটা অবশ হয়ে গেছে, মানে বিছানার ভিতরে একেবারে শোয়া ছিল।
আল্লাহ পাকের মেহরবানি, আমার কাছে নতুন জীবন আমার ফিরে আসছে, নতুন জীবন আমি পেলাম। আমি দম ছাড়তে পারতাম না, বুঝলেন? হ্যাঁ, ইনহেলার, তিনটা ইনহেলার, চারটা ইনহেলার আমি নিতাম। পরে স্যার বলো সব বন্ধ, ইনহেলার বন্ধ, ইনসুলিন বন্ধ, ওষুধপত্র সব বন্ধ। আমি স্যারের কথায় বলছি, ওনার কথার মধ্যে কি আছে শেফা আছে। উনি যে সমস্ত কথাগুলো বলে এগুলি ট্রিটমেন্ট, এগুলি চিকিৎসা। আল্লাহ পাকের মেহরবানি, এক মাসের মধ্যে আমার জীবন কি হয়ে গেছে, ফিরে এসে আমি টেস্ট করে দেখি যে আমি এই ওভার ব্রিজ পার হতে পারি কিনা। কথাগুলি শুনলেই আর ডাক্তার কাছে যেতে হবে না, এই কথাগুলি শুনলে আর ওষুধ খাইতে হবে না, এই কথাগুলি শুনলে আর স্ট্রোকেরা বা প্যারালাইসিস হইয়া অসুস্থ হইয়া বিছানার মধ্যে পড়ে থাকতে হবে না।
হচ্ছে একটু বলেন দেখি, প্রথম যেদিন এসেছিল আপনারা দেখছিলেন কিনা?
হ্যাঁ, লাঠি, লাঠি, লাঠি।
কেমনি এসেছিল? এখন লাঠি ছাড়া এখানে চলে এসেছে। উনাকে তো দৌড়ে দৌড়ে ঢুকেছে এখানে। ডায়াবেটিস, দুই বেলা ইনসুলিন। এখন ইনসুলিন নেন আপনি? নেন না। হাই প্রেশার, উনার কি মারাত্মক হাই প্রেশার, স্ট্রোক হয়েছে, পুরা উনার অঙ্গহানি হয়েছে, বিছানা ছিল কয়েক মাস। আল্লাহ কি দিয়া?
সুন্নাহ দিয়া।
সুন্নাহ দিয়া। এগুলা কি? সুন্নাহ জিন্দাবাদ। প্রমোট করবো যেখানে যাবো, সুন্নাহ, সুন্নাহ, সুন্নাহ। রাসূলের অনেক সুন্নাহ মৃত অবস্থা আছে। একটা একটা ধরেন, এই একটা একটা। এখন যদি বলে প্রেশার ভালো হবে না, গুনাহ হবে কিনা? একটু একটু চিন্তা করেন, ডায়াবেটিস ভালো হবে না এটা বললে গুনাহ হবে কিনা?
হবে।
হবে। আল্লাহ আল্লাহ জানে সবকিছু। এখন আমরা চেষ্টা করব, আমরা কি এখন কেমন আছে বলেন দেখি?
এখন আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেকটা, প্রায় 70% ইনশাআল্লাহ ভালো।
ওনার এই যে দেখেন কাগজপত্র আরো আছে বাসায়,
এগুলি
ফালাই দিছে না?
হ্যাঁ, এখানে কম হলেও 5 কেজি কি আছে কাগজপত্র।
আছে।
দেশে দেশে বিদেশে ডাক্তার রাখি বাকি রাখে নাই। 27/12/2014 ডায়াবেটিস শুরু, ডায়াবেটিস কি শুরু আজ থেকে কয় বছর আগে? তাহলে কয় বছর হয়েছে?
13 বছর।
13 বছর।
13 বছর।
13 বছরের ডায়াবেটিসের কি রোগী। এখানে যেটা আসছে 2012-তে আপনার উনাকে দিয়েছে ইনসুলিন। এখানে কি ডায়াবেটিসের বইটা, ডায়াবেটিসের কিতাব, খতিয়ান, হ্যাঁ, এই দিছে ইনসুলিন দিতে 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 2022 সাল দেখলাম এখানে ধরা পড়ছে সেলুলাইটিস। সেলুলাইটিস অর্থাৎ পায়ে পচন ধরা। এটা ডায়াবেটিস রোগীদের হয়, পায়ে কি ধরে?
পছন্দ
পচন ধরে। এই সেলুলাইটিস লেখা আছে, সেলুলাইটিস। দিছে আবার ইনসুলিন, খেতে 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 করছে স্ট্রোক। কি করছে? স্ট্রোক করছে। স্ট্রোক হইয়া বিছানা 2 বছর। ওনার ওয়াইফ আছে, ওনার ওয়াইফ একটু বলবে কিভাবে সুস্থ হয়েছে। বিছানা কি 2 বছর। এখানে আসছে, ওনাকে ধরে ধরে নিয়ে আসছে আমাদের এখানে, ধরে ধরে নিয়ে এসে আনার পরে আমরা তৈয়ব খাবার দেখা দিচ্ছি, আর কিচ্ছু না। উনি কষ্ট করছে, ওনার স্ত্রী অনেক কষ্ট করছে ওনার জন্য। ওনার বাড়ি আছে, সবই আছে, কিন্তু কি নেই?
শান্তি নেই।
শান্তি নাই, শান্তি নাই।
সুস্থ সুস্থ নাই।
গেছে থাইল্যান্ড, থাইল্যান্ডের চিকিৎসা, দেশের চিকিৎসা, কাতারের চিকিৎসা করতে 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 আমরা তাকে এখানে 2 মাস হচ্ছে মাত্র, কয় মাস?
কাতার আছে কিসের?
2 মাসে ট্রিটমেন্ট করছি। হ্যাঁ, এগুলা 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 কিন্তু এগুলো লাগে আমাদের, এগুলো কি লাগে?
হুম হুম হুম।
যে দেশের যে অবস্থা, যে পরিস্থিতি, আমরা বলতেছি তো ইয়ে খাই দেখি না সুস্থ হয় কিনা, দেখি না, টাকা লাগে না, পয়সা লাগে না, শুধু কি ব্রেনটাকে ওয়াশ করা। ওই দেখাইলাম না কি টক্সিন আর কি তৈয়ব, একটু তো বুঝতে পারেন কি লাগবে না, ওষুধ লাগবে না। এরপরে ওনাদের সেলুলাইটিস 2 মাস পরে উনি এখন হাঁটিয়ে আসে, হাঁটিয়ে এসে উনার এখন সুস্থ মনে হয়। ছিল 90 কেজি, এখন কি 60-65 কেজি, ওজন কমে গেছে, ব্রেন হালকা হয়ে গেছে, এখন রাত্রে ইচ্ছে মতো ঘুমায়।
আলহামদুলিল্লাহ।
আগে সুস্থ ছিল, তখন ডায়াবেটিসটা হালকা একটু ধরা পড়ছে, তখনও সুস্থ ছিল। তখন আস্তে আস্তে ডায়াবেটিসটা বাড়তে থাকে, তখন ওজনও বাড়তে থাকে, শরীরে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি চাইতে থাকে। তো অনেকটা অসুস্থ হয়ে যাওয়ার পর থেকে চিকিৎসা করতেই আছে, যাইতেই আছে ডাক্তারের কাছে, সব ওষুধ খাইতে গেলে অনেক ওষুধ মুখের ভিতরে দিয়ে খাইতে হয়, মানে কিছু কিছু হয় না। পরে বাইরেও ওই তাবলিগে জামাতে চিকিৎসা টিকিৎসা অনেক করে আসছে, ওইখান থেকেও কোনো উন্নতি হতে দেখে না। পরে এই করতে করতে ওষুধ চলতে আছে, ডাক্তার দেখাইতেছে, ওষুধ চলতেছে, ডাক্তার দেখাই, এই করতে করতে একবার স্ট্রোক করে ফেলেছে 2021 সালে।
2021 চেষ্টা করছে,
2021 সালে স্ট্রোক করার পরে একেবারে হাত পা সব অবশ হয়ে গেছে, মানে বিছানাতে মানে অক্সিজেন লাগাই আছে, কোনো কথা এক সপ্তাহ কোনো খাওয়ার হয় না, মানে মুখে যে কোনো কথাই ছিল না।
পুরাটা জায়গায় পুরাটা অবশ হয়ে গেছে, বিছনার ভিতরে একেবারে শোয়া ছিল।
কোরআন সত্য, হাদিস কি সত্য, তৈয়ব সত্য, টক্সিন মিথ্যা। টক্সিন কি? বর্তমান সমাজে টক্সিন খাবার, টক্সিন চিন্তা, টক্সিন বাতাস, টক্সিন সমাজ, টক্সিন দাম্পত্য জীবন, টক্সিন আপনাকে পরিবার, টক্সিন সন্তান, সব কবলা কি টক্সিন আমরা হয় কি না? আপনাকে টক্সিন মুক্ত হওয়া লাগবে। এখানে শুধু খাবার না, শুধু কি খাবার না, চিন্তা, পরিবেশ, মুআমালাত, মুআশারাত, দুজনের একটা কি যে একটা দাম্পত্য জীবনের একটা বাঁধন। হ্যাঁ, স্বামী স্ত্রী শুধু কি স্বামী স্ত্রী না, এটা লাইফ। আল্লাহ বলছে কি একজন একজনকে পোশাক স্বরূপ। আমরা ওনাদেরকে বিভিন্নভাবে বুঝাতে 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 সক্ষম হয়েছি। বোনটা যদি দোয়া করি মূলত
7 ঘন্টা 8 ঘন্টা বয়ান করছি। আমি সারা বাংলাদেশে ট্যুরে আমি ওয়াজ মাহফিল করছি। আমার কাছে মসজিদের ইমাম খতিব 35 বছর পর্যন্ত করেছি। আমি প্রায় 15-20টা দেশ আল্লাহ পাক সফর করাইছি। ওই দেশের বিশাল বিশাল মার্কাজ মসজিদের মধ্যে আমি বয়ান করছি। আমি 2011 থেকে 2024 অসুস্থ। পৃথিবীর দামি দামি হসপিটাল মেডিকেলের ডাক্তারের কাছে আমি চিকিৎসা করছি। করতে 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 আমি আরও অসুস্থ হয়ে গেছি। পরে আমার ডাক্তারের কথা আমার বললে, কোনো মেডিকেল হসপিটালের কথা বললে আমি গরম হয়ে দিতাম না, আমি বিরক্ত আসতো এবং আমি খুব চিল্লাচিল্লি করতাম। আমি থাইল্যান্ডে 2011-তে থাইল্যান্ডে চিকিৎসা করছি। থাইল্যান্ড বড় বড় হসপিটাল ওখানে চিকিৎসা করছি আমি ব্যাংককের ভিতরে। 2014-তে আমি কাতার আমেরিকান ডাক্তার সেখানে আহমেদ হসপিটাল, বিশাল বড় দামি হসপিটাল, ওখানে আমি 60,000 টাকা রিয়াল আমার বিল আসছে, যেটা 60,000 রিয়াল কত লক্ষ টাকার মতন আসে। আমি বয়ান করতেছিলাম, হঠাৎ করে এর ফুরে গেছি ঘুরে, যে সমস্ত সব ঘুরতে আসে, আমাকে নিয়ে গেছে আহমেদ হসপিটালে। ঠিক এরকম থাইল্যান্ডের একই অবস্থা। নেওয়ার পরে আমি অজ্ঞান অবস্থা ছিলাম, সন্ধ্যাবেলায় আমার জ্ঞান ফিরে আসছে। তো ওখানে 60,000 রিয়ালের মতন আমার খরচ আসছে। থাইল্যান্ডে চিকিৎসা করছি, ওখানেও আমার প্রায় 7-8 লক্ষ টাকার মতন আমার খরচ গেছে। কিন্তু বাংলাদেশে আমি চিকিৎসা করছি যেটা মূল অঙ্ক আমার 10 থেকে 12 লক্ষ টাকার মধ্যে এই পর্যন্ত গেছে। আমি সর্বস্ব এখন সব শেষ, কিছু বলতে আমার কিছু নেই। লক্ষ লক্ষ না কোটি কোটি টাকা আল্লাহ পাক আমাকে দিয়েছে। এই অসুস্থ হওয়ার কারণে সব কিছু শেষ, আমি নিঃস্ব হয়ে গেছি, এমন অবস্থা। মাদ্রাসা তো প্রথম বারডেম হসপিটাল দেখাইছি, তারপরে নিউ হসপিটাল দেখাইছি, দিল মোহাম্মদ ডাক্তার দিল মোহাম্মদ ওনাকে দেখাইছি, পরে একটি ওখানে এগুলি কন্টিনিউ 4টা হসপিটাল আমি কন্টিনিউ। এরপর পপুলার আছে নারায়ণগঞ্জ পপুলারে দেখাইছি, এবনি সিনা ইয়াতে যে ধানমন্ডি ওখানে আমি দেখাইছি। এগুলো আমার সাথী বন্ধুরা আমার নিয়ে গেছে, আমি দেখাইছি। রাজশাহী হসপিটালে আমি দেখাইছি, এই রাজশাহী ওখানে দেখাইছি। তো এরকমভাবে দেখাইতে দেখাইতে আমি আরও অসুস্থ হয়ে গেছি। স্যারের যে কথাটা আজকে তৈরি এবং দিয়ে যে উদাহরণটা এক্সাম্পলটা দিল, স্যারের কথাগুলি আমার দিলের মধ্যে এমনভাবে লাগছে, আমি কিন্তু কোরআন সুন্নাহ মোতাবেক যে স্যারের যে চিকিৎসার কথা বলছে, এটা একমাত্র 100% সত্য, এটাই রাইট। এটার মধ্যে কি আছে? শেফা আছে। আমি বলছি এই স্যারের কথা বলি আমার দিলের মধ্যে এমন লাগা লাগছে, সারা দুনিয়া ট্রিটমেন্ট চিকিৎসা সব দিল থেকে বাইরে হয়ে গেছে, না ওটার মধ্যে কোনো শেফা নাই, কোরআন সুন্নাহ মোতাবেক শেফা। তো আমার ওই কোরআন বলছে আমার কোরআন সুন্নাহ ফলো করো। তো মক্কা এবং মদিনার সাহাবাগুলি জীর্ণ শীর্ণ অবস্থা ছিল, কিন্তু তাদের রোগ ব্যাধি নেই, তাদের রোগ ব্যাধি নেই। সারা দুনিয়া থেকে বড় বড় ডাক্তাররা গবেষকরা গেছে ওখানে রোগ ব্যাধি তালাশ করার জন্য, রিসার্চ গবেষণা করতে ওখানে রোগ তো নাই, রোগের জীবাণু পর্যন্ত নাই। বলছে তোমরা কেমনে চলো? বলছে সুন্নাহ মোতাবেক আমরা জীবনযাপন পরিচালনা করি। কি সুন্নাহ? যে আল্লাহ রাসূল যেভাবে বলছে খাওয়া দাওয়া, তো বলছে যে তোমরা কি করো, কম ঘুমাও, কম কথা বলো, কম খাও, 3 ভাগের 1 ভাগ খালি পানি দেখাও, এইভাবে বলছে আর কি, দুজন সুন্নাহগুলো তরিকা তুলে ধরছে। তখন তারা গবেষণা করছে যে এই পদ্ধতিতে এইভাবে যদি মানুষের জীবনযাপন করে, রোগ তো দূরের কথা, রোগের জীবাণু থাকবে না। আমার তখন ওই কথাগুলি বাসতে লাগলো, কোরআন এবং হাদিস দিয়ে ফলো করছে আমি। তখন আমার ওই কথাগুলি দিলের মধ্যে বারবার বাসতে লাগলো। আমি কি আর এটার মধ্যে তো শেফা, এটার মধ্যে শেফা। আমি সব আমার বলে আপনি কী কী ওষুধ খেয়ে নিয়ে আসেন, আমি ওষুধের ব্যাগ নিয়ে এসেছি, এমন এক গাঁটটি ব্যাগ বুঝলেন, 15-20 হাজার টাকার মতো ওষুধ লাগছে। স্যারের কয় ওষুধ খাইতে হইব না। আমি কইছি স্যারের কথাই কিন্তু উনি হক কথা বলতে আছে, এটি আমার জন্য শেফা। তখন আমি কই আপনি বিবির নিয়ে আসেন, আপনি তো হবে না। আমি কই ঠিক আছে। তো আসার পরে স্যারে বলছে যে আমার সমস্ত চিকিৎসা ফ্রি, স্যারে ফ্রি করে দিছি যা যতদিন লাগে। 2 নম্বর আরও উল্টা যাতায়াত খরচ নিতেছে না, তারপরে জোর করে আমার পকেট দিয়ে দিছে। আমি স্যার আমার মহব্বত করতে আছে, এটার মধ্যে আল্লাহ তাআলা কি জন্য তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি তাফারাকা আলাইহি, যে আল্লাহর জন্য কেউ কাউকে মহব্বত করে ভালোবাসে তারা জান্নাতের মধ্যে থাকে, কিয়ামতের মধ্যে আরশের নিচে ছায়া পাবে। যে আল্লাহ এত বড় ডাক্তার চিকিৎসার পরও তিনি আমার মহব্বত করতে আছে, শেফা আমার এই বিশ্বাস 100% এসে পড়ে। পরে যে আমি স্যারের কথা মোতাবেক আমার ওয়াইফে ওগুলি বানায় দিত, ওইভাবে খাইতাম। ভাত টাত খাওয়া, মাছ টাত খাওয়া শেষ, ফল ফ্রুট সবজি শাক ব্লেন্ডার কইরা তিল আর তিসি আর মেথি, মেথি পাউডার, বাস এগুলি খাইতে লাগলো। খিদা লাগতে লাগতে তারপরও অন্য কোনো খাবার দিত না আমাকে, আর দিনে ঘুমাইতে দিত না। আল্লাহ পাকের মেহরবানি আমার কাছে নতুন জীবন আমার ফিরে আসছে, নতুন জীবন আমি পেলাম। আমি দম ছাড়তে পারতাম না, বুঝলেন? হ্যাঁ, ইনহেলা, 3টে ইনহেলা, 4টে ইনহেলা আমি নিতাম। পরে স্যার বলো সব বন্ধ, ইনহেলা বন্ধ, ইনসুলিন বন্ধ, ওষুধপত্র সব বন্ধ। আমি স্যারের কথায় বলছি, ওনার কথার মধ্যে কি আছে? শেফা আছে।
আমি যে সমস্ত কথাগুলো বলি এগুলি ট্রিটমেন্ট, এগুলি চিকিৎসা। আল্লাহ পাকের মেহরবানি এক মাসের মধ্যে আমার জীবন কি এসেছিল ফিরে এসে আমি টেস্ট করে দেখি যে আমি এই ওভার ব্রিজ পার হতে পারি কিনা। আগে ওভার ব্রিজ উঠতে পারতাম না, দোতলা তিনতলা যেতে পারতাম না, কোনো আত্মীয়র বাড়ি যেতে পারতাম না, কোনো প্রোগ্রামে এবং কোনো দাওয়াতে কোর বাড়ি যেতাম না, কোথাও যেতে পারতাম না, দোতলায় উঠতে পারিনি, নিচতলায় থাকতাম আমি, নিচতলায় আছি। এখন দেখে কি আমি ওভার ব্রিজও পার হতে পারি। আল্লাহ পাকের মেহরবানি সকালে একটু হাঁটিয়ে দিই, ফজর নামাজ পড়ে হাঁটতে পারি, এবং সকাল হাঁটতে পারি। এখন এমনটা পরিস্থিতি আসছে, এখন আমার নিজের কাজ আমি নিজে করতে পারি, চলাফেরা করতে পারি। এবং আমি যদি মনে করি এখান চিটাগাং যাবো, রাজশাহী যাবো, খুলনা যাবো, আমি একা, আমার ওই হিম্মত আসে, আমি যেতে পারবো ইনশাল্লাহ, চলতে পারবো। এবং আমার যে কথাবার্তা বলতেছে, আমি 2 মিনিট কথা বলতে পারিনি, আমার দোয়া করতে নিছে, আমি দোয়া করবো কি 1 মিনিট দোয়া করতে পারিনি, আমার দম বন্ধ হয়ে যেত। বুঝলেন? এরকমভাবে আমার সব কিছু চেঞ্জ হয়ে আসছে, সব কিছু ফিরে আসছে। এই জন্য আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া। আর স্যারের জন্য আমি দোয়া করি, ওনার বহুত বড় অবদান যে উনি উম্মতের খেদমতের মধ্যে আছে, এটা একটা খেদমত। ওয়াদাইয়ান ইলাল্লাহি বিল ইনজারি ওয়া তাবশীর, আল্লাহ এবং আল্লাহ রাসূল সমস্ত দুনিয়ার মানুষকে দাওয়াত দিয়েছে সুসংবাদের মাধ্যমে, ভয়ভীতির মাধ্যমে। স্যারের দাওয়াতটা দুইটা জিনিস, একটা হচ্ছে তয়্যিব খাবার বলো না, একটা হচ্ছে খবিস খাবার। দাওয়াতটা দিতে আসছে কি মানুষের জীবন, লাইফ ফর লাইফ জিন্দেগি কি সুস্থ থাকার জন্য প্রথম দাওয়াতটা কি তৈয়ব তোমরা কি করো, গ্রহণ করো, আর খবিস কি বর্জন করো। আল্লাহ রাসূল এই দুই জিনিস দ্বারা সারা পৃথিবীর মানুষকে দাওয়াত দিয়েছে, বিল ইনজারি ওয়া তাবশীর, একটা সুসংবাদ আর করছে কি দুঃসংবাদ। স্যারের যে কথাগুলি, এক একটা কথার দাম হাজার কোটি কোটি টাকা তো পাওয়া যাবে, অনেক মূল্যবান। এই জন্য আমাদের এই যে কথাগুলি আজকে বলছেন, এই বাংলাদেশে না, সারা পৃথিবীর প্রত্যেকটা ফ্যামিলি, প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা মানুষের উপর জানা ফরজ তার জীবন থাকার চলার জন্য, বিনা টাকায় বিনা পয়সায় সুন্দর খাবার সুন্দর জীবনের জন্য সবচেয়ে এর থেকে বেটার, এর থেকে উত্তম আর কোন ফর্মুলা নেই পৃথিবীর মধ্যে, আমি মনে করি এটা আর কোনো চিকিৎসাই নেই। এটাই হচ্ছে সবচেয়ে উত্তম চিকিৎসা, সবচেয়ে উত্তম চিকিৎসা, গোট চিকিৎসা হলো এটি। কোনটা চিকিৎসা? যা যে তৈয়ব খাবার, হালালান তয়্যিবা, হালালান তয়্যিবা, ইন্না তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবাত ওয়াল খাবিসিনা ওয়াল খাবিসাত, খবিসকে বর্জন করো, তৈয়বকে আঁকড়ে ধরো। আল্লাহ তাআলা আমাদেরকে যে তৌফিক দান করে, আমরা দাওয়াত দিতে থাকি, এই কাজটা করি, সাথে পরিশ্রম করতে আছে, মেহনত করতে আছে। এই যে বক্তৃতা দেওয়াটা কত পরিশ্রম করতে, মেহনত, ঘন্টার পর ঘন্টা দিতে আসে, রোগী দেখতে আসে। স্যার আমি জিজ্ঞাসা করছি, স্যার আপনার ফিস? হ্যাঁ আমি তো ফিস নেই না। হ্যাঁ আমি তো যেখানে গেছি 1000, 1500, 2000 টাকা ফিস দিছি, তোমার স্যার ফিস নেই। কি লেখা? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, মানুষের কি করা সেবার জন্যে আল্লাহ তাআলা বলছে তোমাদেরকে পাঠাইছি মানুষের কল্যাণের জন্যে, মানুষের সেবার জন্যে। দুনিয়ার সমস্ত মানুষ যে এই আরফিসা, এটা হিন্দু ছিল, হসপিটাল লেগে হয়ে গেছে মানুষের সেবার জন্য। নেলসন ম্যান্ডেলা সারা পৃথিবীর মধ্যে বড় নেতা ছিল মানুষের জন্য। হ্যাঁ এরকম এই আরও পৃথিবীতে এরকম বহুত মানুষ যে তারা মানুষের সেবার জন্য আল্লাহ তাআলা এইটা আমি তোমাদেরকে সৃষ্টি করেছে বানাইছে মানুষের কল্যাণের জন্য, মঙ্গলের জন্য। মানুষ বলছে ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ কে কি এটা বলেনি যে কুনতুম খায়রা উম্মাত, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, নাস মানে মানুষের সেবা করা। স্যারের ভিতরে গুণ পাওয়া গেছে, মানুষের খাবার জন্য জান মাল জীবন যৌবন সব কিছু উৎসর্গ করে দিতে আসে, ওনার দ্বারা সেবা হবে। আমি উনি বলি না, ওনার কথাগুলি অনেক দামি, ওনার কথাগুলি শোনা সবার জন্য দরকার। এবার আমরা সবাই দাওয়াত দিই, মা বোন যারা আছে, ভাই আছে, স্বামী আছে, সবাই নিয়ে আসি, সুস্থ অসুস্থ এই কথাগুলি শুনি। কথাগুলি শুনলেই আর ডাক্তার কাছে যেতে হবে না, এই কথাগুলি শুনলে আর ওষুধ খাইতে হবে না, এই কথাগুলি শুনলে আর স্ট্রোকেরা বা প্যারালাইসিস হইয়া অসুস্থ হইয়া বিছানার মধ্যে পড়ে থাকতে হবে না। না সারা দুনিয়ার চিকিৎসা একদিকে আর সারা চিকিৎসার ফর্মুলা আরেকদিকে। বলছে কোরআন সুন্নাহ মোতাবেক চিকিৎসা, আর আল্লাহ তাআলা বলছে কোরআন সুন্নাহ মোতাবেক তোমরা কি করো, চলো এবং খাও, এটাই শেফা। আমরা আল্লাহ রাসূল আমাদেরকে আল্লাহ রাসূল পাঠাইছে, আল্লাহ রাসূলের ডিরেকশন, সাজেশন, সুন্নত তরিকা মোতাবেক আমাদের জীবনযাপন করি। তখন আমার এই কথাগুলি আমার এই সার্কুলার আমার দিলের দিল দেমাগের মধ্যে আসলো। আমি বলছি না, এই ট্রিটমেন্ট অফ থাকবে, আমি স্যারের লগে কীভাবে কথাবার্তা বলতে পারি। তা আমি ওই স্যারের লগে যোগাযোগ করলাম যে আমি স্যারের সাথে একটু কথা বলতে চাই, এই ব্যাপারটা আমার সুযোগ করে দিয়েছে, আপনি এক সময় আসেন স্যার। এবং আমার ট্রিটমেন্ট হলো কি, আমরা যেভাবে বলি ঠিক ওইভাবে চলতে হবে। রাজি, আমি তো মরিয়ে গেছি, আর আপনি যেভাবে বলেন আমি সেভাবে কি মরলে মরে যাবো। বলে যে এই সমস্ত পাকশাক যত রকমের খাবার দাবার সব বর্জন। এই খা যে আপনি তিনটা খাবার খাবেন, ফল, সবজি, শাক, এইটা, আর মাঝে মাঝে মেথি, তিল, বাস এটা খাইতে পারেন, দারুচিনি গুঁড়ার চাটা খেয়ে, আর অন্য কোনো খাবার না। সকালে করলার রস বলে তো। আর নিষেধ করলো যে আপনি একদম মোবাইল ব্যবহার করতে পারবেন না, কারোর সাথে কথাবার্তা বলতে পারবেন না, পিছনে যা গেছে সব ভুলে যান সব। আমি তো ঠিক আছে, আজকের থেকে সব কিছু আমি জোরে কথাবার্তা বলতে পারবেন না। তা আমি স্যারের কথা বলি, আমি তো মরছি তো মরছি, এক হলে বাঁচবো না মরে যাবো, যন্ত্রণার থেকে আর রেহাই দরকার নেই। তখন আমি এইভাবে চলা শুরু করলাম। আমার এক মাস দিছে, আমি 7 দিনে মোটামুটি আমার পরিবর্তন দেখা দিতে আছে।
আমার জায়গাটা খালি হয়ে গেছে, আমি আপনার জায়গা হইতেছি গা।
এরকম পরিবর্তন দেখা দিতে দিতে আমার এক মাসের মধ্যে যেন আমার পুরা শরীরে এনার্জি আল্লাহ তাআলা ফিরিয়ে দিছে।
আমি ওইখানে মানুষ আছে না, টিকিট।
আমি দাঁড়াইতে পারতাম না, লাঠি নেমে হাঁটতাম, লাঠি আমার অফ হয়ে গেছে, লাঠি আর নিতে হয় না। আমি কথাবার্তা বলতে পারতাম না। যে কালকে আমাকে 15 মিনিট সময় দিয়েছে বয়ান করার জন্য, আমি এখন পুরা পাক্কা 1 ঘন্টা বয়ান করছি। বলে যে হুজুর আপনার এনার্জি ফিরে আসছে, কথার গতি ফিরে আসছে। আমি শুকর আলহামদুলিল্লাহ। সবচেয়ে বলছে যে স্যারে আমার ওনার ফর্মুলা, ওনার নিয়ম কানুন, কোরআন সুন্নাহ মোতাবেক চিকিৎসা করে, এই চিকিৎসার মধ্যে ওষুধ নেই, দাওয়া নেই, উনি কোরআন সুন্নাহ মোতাবেক যে ফর্মুলাটা দিছে এটা যদি মানে যে মানুষ সুস্থ, যত বড় রোগী হোক। বলছে আপনার, আমি আমার ওজন ছিল 95 কেজি, বুঝলেন নি? আপনার শরীরের মধ্যে কমসে কম 5 কেজি আছে কি চর্বি আর সমস্ত পানি, এগুলো সব বাইর করতে হবে। পরে আপনি শুকিয়ে যাবেন, আমি শুকাইতে রাজি আছি। এখন বর্তমানে আমার ওজন 65 কেজি। আমি এখনো পর্যন্ত স্যারের যে ফর্মুলা দিয়েছে ফর্মুলা মতো আমি চলি খাই, এবং আমার যে একটা টাইম ছিল আমাদের 21 সপ্তাহ আমি আসছি, কোনোদিন আমি মিস করি না।
আর কোনো ওষুধ নাই।
আমি এখন আমি কোনো রকম ওষুধ খাই না, ইন্স্যুরেন্সে নেই না, ইনহেলারও নেই না।
হয় দেখেন সুস্থ না?
জি জি, অনেক সুস্থ। হুম।
আপনি পারবেন না? আপনার কি এত রোগ হয়েছে উনার মতো? ডায়াবেটিস, অ্যাজমা সমস্যা, হার্টের সমস্যা, স্ট্রোক করছে, এত রোগ, ফাইন দিচ্ছে ফসম।
একটা সমস্যা ডায়াবেটিস।
এই লোকটা সকল দিক থেকে এখন ওয়াজ করে। কালকে কয় ঘন্টা ওয়াজ করছে?
1 ঘন্টা এই দিন তারা মার
এক ঘন্টা। কোথায়?
দাঁড়াবো
কাছে।
মানে কাজের ওয়াজ করিয়েছে, দেখেন এখন ওয়াজ করে আবার আগের মতো।
জি
হ্যাঁ, এই ওনাকে বললাম এই ওয়াজ করবেন এই কোন কথাগুলা, কোরআনের এই কথাগুলা মানুষকে বাঁচান, কি বাঁচান।
কথা
যাক আমরা দোয়া করি। হ্যাঁ, উনার লাইফটা কি আল্লাহ রাসূলে 3টা বছর শুধু গাছের পাতা খাইছে, বাবলা গাছের কি পাতা খাইছে, খেতে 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 ছাগলের মতো কি করছে,
পাতা, হ্যাঁ, বোখারি শরীফে লেখা আছে।
হ্যাঁ
বাথরুম।
হ্যাঁ, বডি বডি আগু দিস.
জানেন এগুলা?
হ্যাঁ,
জি
আর আমরা এক বেলা থাকতে পারি না ভাত ছাড়া, এক বেলা পারি না, কেমনে হবে?
ভাতটা খাইলে স্যার আমি বুঝি যে অস্থিরতা হয়ে যায়।
উনাকে তো বাদ দিই নাই, রুটি বন্ধ, ভাত বন্ধ, কি খাইছি? ফল, এটা সবজি খান, সমস্যা কি? প্রথম কয়েকদিন খারাপ লাগবে। আমি 2টা বছর আমি নিজে পালন করছি, 2 বছর একটা না। উনি ছিল 95, এখন 65 কেজি, 30 কেজি কমছে। কয় কেজি?
30 কেজি।
30 কেজি। এগুলো কি বেরিয়েছে? সব বর্জ্য, টক্সিন, খবিস সব তখন বেরিয়ে গেছে। সুন্দর নাকি মানুষ তৈরি হয়ে গেছে। তাহলে আপনি কেন পারবেন না?
ইনশাআল্লাহ।
এবং আমি একটা পরামর্শ দিচ্ছি, ওয়াজ করবেন কি বিষয় নিয়ে?
কোরআন সুন্নাহ।
কোরআন সুন্নাহ ভিত্তিক মানুষ স্বাস্থ্য নিয়ে, মানুষ দোয়া করবে, খুশিও কি হবে।
ওই শ্বাসের যে এই বক্ষব্যাধি হসপিটাল, ওখানে আমাকে নিচে টেস্ট করছে, চিকিৎসা করছে ডাক্তাররা, বোর্ড বসায় পর্যন্ত করছে, এবং আমার ওষুধ দিয়েছে, ইনহেলার দিছে, 4টা ইনহেলার, দামি দামি ইনহেলার। আমি প্রতি 2-3 ঘন্টা পর পর এই ইনহেলার নিতাম। আমার কোনো কিছু হয়নি, আমি কথাই বলতে পারতাম না।
একেবারে এগুলো চলে গেছে, শেষ।
আমার দোয়া করার জন্য নিচে দোয়া করেন, আমি 2 মিনিট দোয়া করতে পারি না, এমন অবস্থা হয়েছিল আমার। মানে 2 মিনিট আমি ওই দিন একটা সিঁড়ি বাইরে উপরে উঠতে পারতাম না। এখন আল্লাহ পাক আমি ওভার ব্রিজগুলি আমি পার হইতে পারি, সমস্যা নেই। গাড়িতে নিজে নিজে উঠি, গাড়ি থেকে নিজে নিজে নামি, সমস্যা নেই। আমি শ্বাস বলতে কোনো কিছু এখন নাই আমার।
আপনার নাম কি?
আব্দুল বাতেন।
বাড়ি কোথায়?
আমার বাড়ি, মূল বাড়ি আদমজি সুমিল পাড়া,
তুমি যে সুমির করা।
আদমজি সুমিল পাড়া, মেলের দক্ষিণ পাশে, রায়হান বাড়ির দক্ষিণ পাশে, হুজুরের বাড়ি বললে সবাই চিনি।